ফজলুর রহমান সাহেব তার উৎপত্তি কোথা থেকে, তার বিগত দিনের রাজনীতিটা কোথা থেকে, আপনি খেয়াল দেখেন। এর জন্য তার আওয়ামী লীগ এত দরদ, এত পীড়িত। আওয়ামী লীগ আসলে সবার আগে তারে কিন্তু ঠেঙ্গানি দিবে। ফজলুর রহমান সাহেব অত্যন্ত মুরব্বী, আমার বাবার চাইতেও উনি বয়সে বড়, উনি বাবার চাইতেও, কিন্তু ওনার সাথে আমার একবার দুইবার মনে প্রোগ্রাম হয়েছে। কিন্তু উনি এই যে মাঝে সাঝে কি সব হাবিজাবি কথাবার্তা বলে, আমি মনিরুজ্জামান ভাইকে বলবো এই বিষয়গুলো ভাই নোট করেন। এইগুলো বাংলাদেশের বিশেষ করে ইয়াং স্টাররা এখন আর এগুলো খায় না। আজকে দেখেন পাঁচই অগস্টের পর বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মনে হচ্ছে একটা প্রজেক্ট তারা খুলে বসছে, একটা প্রজেক্ট তারা হাতে নিয়েছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখেন যেখানেই আমি আমি যদি আমি মনির ভাই যদি আপনি জিজ্ঞেস করেন, আমি আমি মনিরুজ্জামান ভাইকে বলতেছি, আমি আপনাকে বহু ইনফরমেশন, ছবি, ভিডিও আমি আপনাকে দিতে পারবো যে বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছে তারা এখন বিএনপির কান্ডারি হতে চলতেছে। আর বিএনপির যারা পোর খাওয়ার যে সমস্ত ভাইরা কর্মীরা রয়েছে তারা কিন্তু আহ ছিটকে পড়ছে, তারা অনেক দূরে চলে যাচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র কারণ একটা বিষয় বুঝতে হবে, আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা রয়েছে, আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা রয়েছে এবং তারা একটা বিশাল ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে। এখন অলরেডি তারা শুরু করেছে। এবং আমরা ওই যে আমাদের তো একটা জাতিগত স্বভাব রয়েছে, আমরা সবসময় নগদে বিশ্বাসী, আমরা সবসময় নগদ চাই। তো এখন আওয়ামী লীগের যেই নেতাটা বিশ লাখ টাকা দিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চাচ্ছে, কারণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই এখন, ইউনিয়ন পরিষদের আমি অ্যাক্টিং চেয়ারম্যান হব, বিশ লাখ টাকা দিচ্ছে, আর বিএনপির বা ওই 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 এলাকার যে কনসার্ন যে নেতা রয়েছে সেটাকে লুফে নিচ্ছে। বিগত দিনে আওয়ামী লীগের প্রভাবশালী প্রভাবশালী থানা পর্যায়ের অথবা বিভিন্ন সংগঠন, গার্মেন্টস শিল্প, শ্রমিক সংগঠনগুলোর নেতা ছিল, তারা সভাপতি ছিল, তারা এখন এক কোটি টাকা দিচ্ছে বিএনপির একজনকে। তারা বলতেছে যে সে অবলীলাক্রমে সে অবলীলাক্রমে সে বিএনপিতে একটা পদ বাগিয়ে নিচ্ছে, কিন্তু তার তো খাসালত যাচ্ছে না, সে তো still Awami League, still Awami League. যদি আওয়ামী আওয়ামী লীগ থেকে যদি বিএনপিকে বাঁচতে হয়, যদি বিএনপিকে বাঁচতে হয় এবং যদি অন্যান্য পলিটিক্যাল পার্টিকে যদি আওয়ামী খপ্পর থেকে যদি বাঁচতে হয়, তাহলে আমি আগেও বলেছিলাম, আবার বলি, গত ষোলো বৎসরে যারা আওয়ামী লীগের রাজনীতিতে প্রত্যক্ষভাবে জড়িত ছিল, যারা এমপি ছিলেন, যারা মন্ত্রী ছিলেন, যারা এমপি প্রার্থী ছিলেন, যারা এমপি প্রার্থী হওয়ার চেষ্টা করেছে, যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, উপজেলা পরিষদের চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উপজেলা চেয়ারম্যানের হওয়ার চেষ্টা করেছেন, এবং যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার চেষ্টা করেছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রার্থী ছিলেন, প্রত্যেককে আইডেন্টিফাই করে তাদেরকে তাদের রাজনীতিকে এট এনি কস্ট বন্ধ করতে হবে। এট এনি কস্ট তাদেরকে কোনো অবস্থাতেই বিএনপি বা কোনো দলে স্পেস দেওয়ার সুযোগ নেই। যদি স্পেস দেয় তাহলে আগামীতে বিএনপিকে আরো কড়া মূল্য দিতে হবে। আপনি দেখেন, আপনি বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি, ফজলুর রহমান সাহেবের, আপনি ফজলুর রহমান তো আসলে বয়সের ভারে ক্লান্ত, সে সম্ভবত seventy five seventy four years, কিন্তু এখনো তার রাজনীতির শখ যায় না। আমি বুঝি না যে পৃথিবীর কোনো দেশে আপনি দেখবেন, পৃথিবীর কোনো দেশেই দেখবেন যে যে রিটায়ারমেন্টের পরে কেউ রাজনীতি নেই, সবাই রিটায়ারমেন্টের পরে লাইফটাকে এনজয় করে, হলিডে এনজয় করে, লেখালেখি করে ইত্যাদি। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ যে মৃত্যুর আগ পর্যন্ত রাজনীতি করে। আমরা দেখেছি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব একেবারে মরার আগের দিন পর্যন্ত তার রাজনীতি করে গেলেন। ভাই, এত রাজনীতি কেন করতে হবে? আপনি ইয়াংদেরকে স্পেস দেন। এবং বাংলাদেশে দেখবেন সবাই এমপি হয়, মন্ত্রী হয় ষাটের বছর পরে, ষাটের পরে গিয়ে মিনিস্টার হয়, প্রধানমন্ত্রী ষাটের বছর ষাটের পরে গিয়ে, এক্সেপ্ট জিয়াউর রহমান সাহেব। Ziaur Rahman was a prominent, he I like him to be honest. মাত্র থার্টি এইট ইয়ার্স সে প্রেসিডেন্ট হয়েছিল। আপনি বাকিগুলোর একটু খোঁজখবর নিয়ে, এরশাদ সাহেব উনপঞ্চাশ বছর বয়সে হয়েছিলেন, বাকিদের খোঁজখবর নিয়ে দেখেন, তারা দেখবেন আরে ভাই ষাট বছর পরে তো সে নিজেই চলতে পারে না।
জি,
খন্দকার দেলোয়ার হোসেন সাহেব দেখছেন না, বক্তব্য দিতে গিয়ে পায়জামা খুলে গেছে। আপনি ওই যে ইয়ের কি বলে আওয়ামী লীগের যে চিটাগাংয়ের এমপি ছিলেন, আরে তার একজন হিন্দু ভদ্রলোক, তার নামটা ঠিক মনে করতে পারতেছি না, বক্তব্য দিতে গিয়ে পায়জামা খুলে যায়, সে নিজেই তো চলতে পারে না।
দিলীপ বড়ুয়া, দিলীপ বড়ুয়া, দিলীপ বড়ুয়া।
দিলীপ দিলীপ বড়ুয়া সে নিজেই চলতে পারে না, সে তার পায়জামার খেয়াল রাখতে পারে না, সে দেশের খেয়াল কেমনে রাখবে? তো এই সমস্ত যারা রয়েছে তাদেরকে কন্ট্রোল করতে হবে। এবং এই যে ফজলুর রহমান সাহেব, উনি বাঙালি জাতীয়তাবাদ, what do mean by বাঙালি জাতীয়তাবাদ? এটা হবে বাংলাদেশি জাতীয়তাবাদ। কখনো বাঙালি জাতীয়তাবাদ মিন হচ্ছে বাংলাদেশের বর্ডারকে মুছে দেওয়া। I quote, I repeat, Bangladeshi প্রত্যেকটা দেশের জাতীয়তাবাদ নির্ধারিত হয় দেশের মাধ্যমে, ভাষার মাধ্যমে কখনো জাতীয়তাবাদ নির্ধারিত হয় না। আপনি কানাডার মানুষকে কি বলবেন? কানাডিয়ান। ব্রিটেনের মানুষদেরকে কি বলবেন? ব্রিটিশ। আপনি আমেরিকার মানুষদেরকে কি বলবেন? আমেরিকান। আপনি কি তাদেরকে ইংলিশ বলেন? যদি আপনি আমেরিকার মানুষকে ইংলিশ বলেন, অস্ট্রেলিয়ার মানুষকে যেহেতু তাদের ভাষা ইংলিশ, তাহলে ব্রিটিশ, তাহলে তো তারা ব্রিটিশ হয়ে যাবে, আমেরিকানরাও ব্রিটিশ হয়ে যাবে, অস্ট্রেলিয়ানরাও ব্রিটিশ। না, সবসময় জাতীয়তাবাদ নির্ধারিত হয় দেশের মাধ্যমে, ভাষার মাধ্যমে না। যারা বাংলাদেশি জাতীয়তাবাদ, আর এই ফজলুর রহমান সাহেব, তার উৎপত্তি কোথা থেকে, তার বিগত দিনের রাজনীতিটা কোথা থেকে, আপনি খেয়াল দেখেন। এর জন্য তার আওয়ামী লীগ এত দরদ, এত পীড়িত। আওয়ামী লীগ আসলে সবার আগে তারে কিন্তু ঠেঙ্গানি দিবে। এবং আমি মনে করি, আমি don't take other way, আমি পার্সোনালি এই কথা যে আমি আমি মুরব্বীদের প্রতি সম্মান রেখে, আপনারা যারা মুরব্বী রয়েছেন, যারা সিনিয়র রাজনীতিবিদ রয়েছেন, আপনাদের কথাগুলো একটু সংযত সুসংহত হওয়া উচিত এবং এত রাজনীতি করার দরকার নেই।
জি
রাজনীতি আপনি আপনি আপনার ছেলের বয়সী, ভাতিজার বয়সী, নাতির বয়সী যারা রয়েছে তাদেরকে গড়ে তুলেন, তাদেরকে স্পেস দেন, তাদেরকে স্পেস দেন। আমাদের দেশের সত্তর, এখন এই মুহূর্তে যারা রাজনীতিতে রয়েছে, রাজনীতিতে যারা বড় বড় কথা বলতেছে এবং বিশেষ করে আওয়ামী লীগের জন্য যারা মায়াকান্না, তাদের প্রত্যেকের বয়স সত্তরের উপরে, তাদের প্রত্যেকের। আপনারা কখনো কর্মী বাহিনী তৈরি করেন না। আপনারা কয়দিন গত ষোলো বছরে সেমিনার সিম্পোজিয়াম করে নিজের দলের কর্মী বাহিনী তৈরি করেছেন, লিডার তৈরি করেছেন। আপনারা লিডার তৈরি করেন। আগামী দিন আপনারা আজ থেকে পাঁচ বছর পরে, আল্লাহ আপনাদের হায়াত অনেক লম্বা করুক, কিন্তু আপনি আপনার ইন্তেকালের সময় কার কাছে এই নেতৃত্ব দিয়ে যাবেন? আপনার নেতৃত্ব তৈরির কি মেকানিজম রয়েছে, কি আপনার প্রোগ্রাম রয়েছে, কয়টা সেমিনার, কয়টা ওয়ার্কশপ, কয়টা হাতে কলমে শিখিয়েছেন? আপনি আপনি বিদেশে থাকেন এবং আপনি যারা রাজনীতি, আজকে ইয়াংরা যে এই যে রাজনীতি, আজকে ইয়াংদের প্রতি মানুষ কেন ঝুঁকতেছে ইয়াংদের প্রতি? কারণ তারা দলীয় রেজু লেজুর বৃত্তি। আপনি এখান থেকে বেরোবার চেষ্টা করতেছেন। আপনি কেন আপনার দলীয় প্রধানকে সমালোচনা করতে পারবেন না? পৃথিবীর বিভিন্ন দেশে, সব দেশে দেখেন, আপনি সব দেশে দেখবেন দলীয় প্রধানের এগেনস্ট আপনি কথা বলতে পারবেন, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের সুযোগ রয়েছে।
জি ওয়াহিদ ভাই একটু শেষ করতে হবে, দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে সংক্ষিপ্ত করতে হবে।
শুধুমাত্র বাংলাদেশের, আমি শেষ করে দিচ্ছি, আমি আমি আমার তো দ্বিতীয় পর্যায়ে নেই ভাই, শেষ যেহেতু আসলো কথাটা, এই বিষয়টা বিশেষ করে বিশেষ করে বিশেষ করে ফজলুর রহমান আহ সাহেব অত্যন্ত মুরব্বী, আমার বাবার চাইতেও উনি বয়সে বড়, উনি বাবার চাইতেও, কিন্তু ওনার সাথে আমার একবার দুইবার মনে প্রোগ্রাম হয়েছে, কিন্তু উনি এই যে মাঝে সাঝে কি সব হাবিজাবি কথাবার্তা বলে, আমি মনিরুজ্জামান ভাইকে বলবো এই বিষয়গুলো ভাই নোট করেন।
না না, দ্বিতীয় পর্যায়ে সংক্ষিপ্ত করলে আমরা নির্ধারিত সময় শেষ করতে পারব।
এইগুলো বাংলাদেশের বিশেষ করে ইয়াং স্টাররা এখন আর এগুলো খায় না। ইয়াং স্টাররা অনেক সচেতন। আমরা শুধু ধরে নিতাম, আমরা মুরব্বীরা শুধু মুরব্বীরা শুধু চিন্তা করতো ইয়াং স্টাররা মনে হয় সারাক্ষণ শুধু বসে বসে শুধু মোবাইল গুতায়। আসলে কিন্তু তারা মোবাইলও গুতায় না, যেমনি মোবাইল গুতায় তেমনি গোটা বিশ্বের তথ্যপাত্র নিয়ে তারা রিসার্চ করে, তারা থিঙ্ক করে। যার কারণে এই ইয়াং স্টাররা এই ইয়াং স্টাররা গত ষোলো বছরের স্বৈরাচারী স্বৈরাচারী আওয়ামী লীগকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আর যারা মুরব্বী রয়েছেন তারা যাদেরকে তাদের দ্বারা কিন্তু এটা হয় না। পরিশেষে আমি যেই কথাটা বলতে চাই, আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতি, তো অবশ্যই তারা তো এই দেশের মানুষ, তার রাজনীতি যদি করতে চায় রাজনীতিতে আসবে, welcome. তবে এর আগে গত ষোলো বছরের তাদের যে অপকর্ম, এর অপকর্মের কথা বলতে হবে। এই অপকর্মের জন্য জাতির কাছে তাদের নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগ গত ষোলো বছর বাংলাদেশে যে অপকর্ম রয়েছে, এই অপকর্মের জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তারপরেই তার রাজনীতিতে আসতে পারবে।